দু হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় ধীরে ধীরে আনার প্রক্রিয়া শুরু হলো। জাতীয় শিক্ষানীতিতে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে যুক্ত করার কথা বলা হয়েছিল আগেই। এবার এ বিষয়ে পদক্ষেপ শুরু করল রাজ্য। শুক্রবার কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে একথা জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে জমা দেওয়া হলফনামায় যা রাজ্য জানিয়েছে, পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য। দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে পাঁচ দফায় সম্পূর্ণ করা হবে এই প্রক্রিয়া। শুধু পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে আনা নয়, সেই সঙ্গে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, পরিকাঠামোগত মানোন্নয়নের কথাও আদালতকে জানিয়েছে রাজ্য। জমা দেওয়া হলফনামায় রাজ্য জানিয়েছে, প্রথম দফায় দু হাজার তিনশো পঁয়ত্রিশটি স্কুল, দ্বিতীয় দফায় এক হাজার সাতশো পঁচাত্তরটি স্কুল, তৃতীয় দফায় দু হাজার নশো ছেষট্টিটি স্কুল এবং চতুর্থ দফায় বারো হাজার এবং পঞ্চম দফায় তেরো হাজার তিরানব্বইটি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনা হবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, রাজ্যে মোট প্রাথমিক স্কুলের সংখ্যা প্রায় ঊনপঞ্চাশ হাজার। এর মধ্যে দু হাজার আঠারো সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আমলে প্রাথমিকে পঞ্চম শ্রেণীতে যুক্ত করার প্রক্রিয়া শুরু হয়। প্রথম পর্যায়ে প্রায় সতেরো হাজার প্রাথমিকের সঙ্গে পঞ্চম শ্রেণী যুক্ত করা হয়েছিল। এবারও বাকিগুলিতেও পঞ্চম শ্রেণীকে যুক্ত করা হবে।